আলু হিজে না ডাই লো বন্দি না না লোতালুতা হাক লুতা হাক না মাস কষা কষা ধাওয়াতে খায়া পেটে পাট করে পেটের বিষেবাসি না জোড়া দাবা নিল বালা আছে কি জানি না হারাম যাদের তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুমডারা তোর বাহেরা নুন আনসেনা না পাশের বাড়ি গেছিলাম নুন থাও দিছে না